rashid khan এর বিকল্প এবার বাংলাদেশি লেগ স্পিনার rishad hossain। IPL এর মেগা নিলামে রিশাদকে দলে ভেড়াতে লড়বে তিনটি দল। ওপার বাংলার পত্রিকা আনন্দবাজারের মতে, এবার রিশাদ হোসেনকে নিয়ে ipl মেগা নিলামে চলবে হাড্ডাহাড্ডি লড়াই। এই লড়াইয়ে সামিল হবে হায়দ্রাবাদ, পাঞ্জাব কিংস, এমনকি দিল্লি ক্যাপিটালসের মতো দল। রিশাদ হোসেনের জন্য এই ipl নিলামে আগ্রহ থাকার কারণে আফগান লেগ স্পিনার rashid khan এর মূল্য কিছুটা কমতে পারে। rashid khan আন্তর্জাতিক cricket এ একজন প্রতিষ্ঠিত এবং সফল খেলোয়াড়, তার কদর অনেক। তবে রিশাদ হোসেনের উত্থান তাকে একটি শক্তিশালী প্রতিযোগিতা বানিয়েছে। IPL এ রিশাদ হোসেনের মূল্য বৃদ্ধির ফলে ভবিষ্যতে তার কেরিয়ার আরও উন্নতি হতে পারে এবং তিনি বড় পর্যায়ে টুর্নামেন্টগুলোতে নিজেকে প্রমাণ করতে সক্ষম হবেন বলে মনে করেন আনন্দবাজার পত্রিকা। গণমাধ্যমটি রিশাদ হোসেনকে নিয়ে আরও বলেন, rishad hossain IPL এ খেলার সম্ভাবনা তুমুল। 2025 সালের IPL এ মেগা নিলামে তার জন্য তিনটি দল যথাক্রমে হায়দ্রাবাদ, পাঞ্জাব কিংস এবং দিল্লি বিশেষভাবে আগ্রহ দেখিয়েছে। মেগা নিলামে রিশাদ হোসেনের দাম বাড়তে পারে বলে তারা জানিয়েছে, যা তার ক্যারিয়ারের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হবে। টি-20 ফরম্যাটের দুর্দান্ত পারফরম্যান্সের কারণেই রিশাদ হোসেনের চাহিদা দিন দিন বেড়েই চলছে। সম্প্রতি রিশাদ হোসেনকে জিম্বাবুয়ের হারারে লিগের দলের জন্য সরাসরি চুক্তি করা হয়েছে। এটি তার প্রথম আন্তর্জাতিক ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট হতে পারে, যা তার ক্যারিয়ারের জন্য একটি বড় পদক্ষেপ। এর আগে তাকে কানাডা গ্লোবাল টি-20 এমনকি অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগেও ডাক পেয়েছেন, যা তার প্রতিভা এবং সামর্থ্যের প্রতি আস্থা রাখছে। এখন দেখার বিষয় হচ্ছে ipl 2025 সালের মেগা নিলামে rishad hossain কোন দলের হয়ে সুযোগ পান।